আসসালামু আলাইকুম ভাই। হুম হুম। ভাই ভালো আছেন? হুম। আমি কিন্তু বলতেছিলাম ভাই। হুম হুম। ভাই মনে হয় ঢাকা থাকেন নাকি, চাকরি করেন? তা যাইবেন কবে? মনটায় কয় হালার পালা কান্ডা পাশে থাবো দে, হালা পালা যাই কয় হুম হুম হুম। এই তুমি কি আমার কিছু বললা? না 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 না। তা ভাই ছুটি কি শেষ? ভাই কি বোবা, কিছু কথা কইতে পারেন না? আর দূর মিয়া, এত কথা ককিলেই যা কইবার সরাসরি কও নাকি? এই রে ওই রে বাল সাল কি শুরু করছো? এমন মেজাজ ভালো না, যাও গা ডাইরেক্ট কি কয় বাপু আও, নাহলে চলে যাও গা। আরে বালা আমি আপনার কইতাছি কিছু শুনেন না, ফালতু মিয়া। কি কমু আপনার মিয়া ফালতু। আরে যাও না, তুমি গেলে আমার কি তাইব? হ্যাঁ আইসে খাজুর আলাপ করার জন্য। ধুর, যাও না যাও, পাগল।